জুলাই বিপ্লব, ওর জন্য 500 টাকা পুরস্কার।
অনারেবল সভাপতি শত ব্যস্ততার মাঝেও আমাদের ডাকে সাড়া দিয়ে আজকের এই অনুষ্ঠানকে তিনি সাফল্যমণ্ডিত করেছেন। এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে, সকল শিক্ষক এবং ছাত্রছাত্রীর পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথিকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, এখন আমাদের পুরস্কার বিতরণ পর্ব। এই পুরস্কার বিতরণ পর্বে প্রথমত আমাদের চারজন ছাত্রছাত্রী আসবে, যারা চারটি ক্লাসে সকল গুণ, মেধা, যোগ্যতা বিবেচনা করে যারা প্রথম হয়েছে, তাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। প্রথমত আসবে আমাদের দশম শ্রেণীর ব্যবসা শিক্ষা শাখার ছাত্রী, রোল 1, নিশা একরাম অনন্যা।
ও আমার নাতি, আমার জানো নি? নাতি। মানে সেই সকল দিক বিবেচনায় পাস হয়েছে নাকি?
জি। এরপর আসছে আমাদের নবম শ্রেণীর ব্যবসা শিক্ষা শাখার ছাত্রী লিমা আক্তার, নবম শ্রেণীতে, গাজীবাড়ি, শরীফপুর, পিতার নাম শাহাবুদ্দিন। সে খুব চেষ্টা করে। এরপর আসছে আমাদের অষ্টম শ্রেণীর ছাত্র মোহাম্মদ মাসরুর হাসান তুরহান, পিতা মনিরুল হাসান রিয়াজ, ফারুক মাস্টারের বাড়ি। এরপর আসতেছে মোহাম্মদ তারেকুল ইসলাম সজীব, সপ্তম শ্রেণীর ছাত্র, রোল 1, পিতা জেবল হক, জেবল হক মিয়ার বাড়ি, করমুল্লাপুর। এদিকে।
500 টাকা পেয়েছে সেই গানের জন্য, সেরা গায়ক।
এখন কোরআন তেলাওয়াত, অত্যন্ত সুইট এবং মেলোডিয়াস পারসন, কোরআন তেলাওয়াতের জন্য নগদ উপহার দিচ্ছে আমাদের অষ্টম শ্রেণীর ছাত্র, এর নাম হলো মাহাতাবুল ইসলাম তারিফ। মাহাতাবুল ইসলাম তারিফ, নবম শ্রেণী, রোল 1।
গত রমজানের প্রতিযোগিতায় কত? 1000 টাকা? 2000 টাকা পেয়েছে গত রমজানে।
ধন্যবাদ। ইনডোর গেমসে প্রথম স্থান অধিকার করেছে মাহাতাবুল ইসলাম তারিফ, নবম শ্রেণী ব্যবসায় শিক্ষা শাখা, রোল 1। আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহোদয়গণের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে তারেকুল ইসলাম সজীব, সপ্তম শ্রেণী।
কথা বলবে না, একদম কথা বলবে না। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ হুসাইন সানজিদ, নবম শ্রেণী, রোল 2। এটা কোরআন তেলাওয়াত। এখন ইসলামী সঙ্গীত। ইসলামী সঙ্গীতে প্রথম স্থান অধিকার করেছে তারেকুল ইসলাম সজীব, সপ্তম শ্রেণী, রোল 1। হ্যাঁ, প্রথম স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে মাহতাবুল ইসলাম তারেক, নবম শ্রেণী, রোল 1। তৃতীয় স্থান অধিকার করেছে নুসরাত জাহান তাবাসসুম, নবম শ্রেণী, রোল 12। এরপর আমাদের তৃতীয় ইভেন্ট বক্তব্য জুলাই বিপ্লবে প্রথম স্থান অধিকার করেছে সাইমা সুলতানা, পরীক্ষার্থী। এইদিকে।
জুলাই বিপ্লব, ওর জন্য 500 টাকা পুরস্কার। তোমরা এভাবে আগে একটু সবাই।
জুলাই বিপ্লবে দ্বিতীয় স্থান অধিকার করেছে দশম শ্রেণীর আমাদের পরীক্ষার্থী আব্দুল্লাহ আল রাফিউ, দ্বিতীয় স্থান অধিকার করেছে। তৃতীয় স্থান অধিকার করেছে শাহিদ আলম সঞ্জীব, পরীক্ষার্থী। এরপর আমাদের চতুর্থ ইভেন্ট বালিশ নিক্ষেপ। যদিও রাত্রে খুব এসেনশিয়াল, কিন্তু এই বালিশ কেউ রাখতে চায় না। এখন দেখা যাক যে বালিশ রাখতে চাই নাই তাদের ভিতরে প্রথম স্থান অধিকার করেছে তাসফিয়া সোহেল, নবম শ্রেণী, ব্যবসা শিক্ষা শাখা, রোল 3। দ্বিতীয় স্থান অধিকার করেছে ব্যবসা শিক্ষা শাখার দশম শ্রেণীর রোল 11 রাহিকা তাবাসসুম। তৃতীয় স্থান অধিকার করেছে নুসরাত জাহান তানজুম, অষ্টম শ্রেণী, রোল 24। আমাদের এখন পঞ্চম ইভেন্ট মধ্যম বালিকাদের অঙ্ক দৌড় প্রতিযোগিতা। দ্রুত দৌড়ে গিয়ে কে অঙ্ক করে আবার দ্রুত চলে আসতে পারে। প্রথম স্থান অধিকার করেছে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী সাবরিন সুলতানা পরশী।
দ্বিতীয় স্থান অধিকার করেছে ষষ্ঠ শ্রেণীর মেহনাজ হায়াতি, রোল 9।
ও কত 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 পেয়েছ? 2000 টাকা পেয়েছে।
তৃতীয় স্থান অধিকার করেছে সাইয়েদা লাবিবা সেতু, সপ্তম শ্রেণী, রোল 2।
এদিক থেকে কোনো পুরস্কার আসতেছে না।
1 মিটার দৌড় ছোট বালিকা, 100 মিটার দৌড় ছোট বালিকায় প্রথম স্থান অধিকার করেছে জান্নাতুল ফেরদাউস মাহি। দ্বিতীয় স্থান অধিকার করেছে জেসমিন আক্তার মীরা। তৃতীয় স্থান অধিকার করেছে জান্নাতুল ফেরদাউস অরফি, রোল 2। এরপর আসতেছে আমাদের ছেলেদের আউটডোর প্রতিযোগিতায় বড় বালক 300 মিটার দৌড়। এই বড় বালক 300 মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে দশম শ্রেণীর ছাত্র আশরাফ খান। ও গতবার উপজেলাতে প্রথম হয়েছে আমাদের একটা ইভেন্ট। দ্বিতীয় স্থান অধিকার করেছে অষ্টম শ্রেণীর ছাত্র জাহিদুল ইসলাম। তৃতীয় স্থান অধিকার করেছে আমাদের নবম শ্রেণীর ফার্স্ট বয় নাহিয়া, দশম শ্রেণীর ফার্স্ট বয় নাহিয়ান ইমতিয়াজ। 200 মিটার মধ্যম বালকদের দৌড় প্রতিযোগিতায়, মধ্যম বালকদের 200 মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে রকিবুল হাসান অমর, অষ্টম শ্রেণীর role 9।
Low battery, please charge.
তৃতীয় স্থান অধিকার করেছে জোনাইদ বিন আল মামুন। দ্বিতীয় স্থান অধিকার করেছে জোনাইদ বিন আল মামুন, ষষ্ঠ শ্রেণীর রোল 7। তৃতীয় স্থান অধিকার করেছে
Low battery, please charge. Mozammel
Ahmed Tipu, সপ্তম শ্রেণী। মোজাম্মেল আহমেদ টিপু, ষষ্ঠ শ্রেণী। এবার ছোট বালকদের 100 মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ সালমান, ষষ্ঠ শ্রেণী।
Low battery, please charge. Power on.
দ্বিতীয় স্থান অধিকার করেছে সাখাওয়াত হোসেন, সপ্তম শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে আব্দুল্লাহ আল নোমান। এরপরে আসতেছে ছোট ও মধ্যম বালকদের এক আকর্ষণীয় প্রতিযোগিতা হয়েছিল, মোরগের লড়াই। এখানে সবচাইতে শক্তিশালী মোরগ হিসেবে আবির্ভূত হয়েছিল প্রথম স্থান অধিকার করে আব্দুল্লাহ আল নোমান। এরপরে দ্বিতীয় স্থান অধিকার করেছে দ্বিতীয় শক্তিশালী মোরগ হিসেবে আবু জাহেদ সাইমুন। তৃতীয় স্থান অধিকার করেছে ষষ্ঠ শ্রেণীর ছাত্র মোহাম্মদ সালমান।